আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমাদের ধান কাটা হয়েছে, সে ধানগুলোকে আমরা সনাতন পদ্ধতিতে নিয়েছিলাম। কারণ গাজীপুরে খুব কম মানুষই কৃষিকাজ করে, যার জন্য এখানে ধান মাড়াই করা বা ধান চূড়ানোর যে মেশিনের বোমার প্রয়োজন সেগুলো এখানে সচরাচর পাওয়া যায় না। চারজন শ্রমিক আমার শ্বশুর নিয়েছিলেন, তারা চারজনে মিলে ধান কেটে নিয়ে আসছে। নিয়ে আসার পরে এখন ড্রামের মধ্যে দিয়ে বাড়ি দিতেছে আর ধানগুলা নিচে পড়ে যাচ্ছে। আমরা ছোটবেলায় এভাবে ধান নিত, আমাদের বাবা চাচাদের দেখতাম এভাবেই ধান মাড়াই করতো, এখন ঠিক এভাবেই ধান নিতেছে। তো যাই হোক, এই ধানগুলা আমাদের সবগুলাই এভাবেই নিয়েছিলাম। এখন সবগুলা ধান নেওয়া হয়ে গেছে। সন্ধ্যার পরে আমরা বড় পাতিলার মধ্যে ধান দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম। যেহেতু বড় পাতিলা তাই দুই পাশ দিয়ে জাল দিয়েছি যাতে খুব দ্রুতই ধানগুলা সিদ্ধ হয়ে যায়। এভাবে আমরা ধান সিদ্ধ করে নিয়েছি প্রায় 15 থেকে 20 মণ ধান। ধানগুলা সিদ্ধ হওয়ার পরে আমরা বাঁশ দিয়ে ধানগুলা নামিয়েছিলাম। নামানোর পরে আমার শ্বশুর এই ধানগুলার মাথা যেগুলা ছিল এগুলা ভেঙে দিয়েছে, একটু ছড়িয়ে দিয়েছে যাতে ভাপগুলা উপরে উঠে যায়। সকালবেলা আমরা ছাদে নিয়ে গিয়েছিলাম এই ধানগুলো রোদ্রে শুকাতে দেওয়ার জন্য। ছাদের চারপাশের প্রকৃতির সৌন্দর্যটা আপনাদের সামনে তুলে ধরলাম। এখানে আমরা ছাদের মধ্যে সবজি গাছ লাগিয়েছিলাম। এটা আমাদের মাটির ঘর, পাশে রয়েছে কাঁঠাল গাছ। কাপড় শুকাতে দিয়েছি, রাত্রে বৃষ্টি হয়েছিল যার কারণে ছাদে কিছুটা পরিমাণ পানি জমে আছে। ছাদের মধ্যে চারপাশে অনেক গাছ রয়েছে। এটাও আমাদের একটা আম গাছ। মাঝখানে ধানগুলা রেখেছি আমরা, যেহেতু বৃষ্টি হয়েছে সে কারণে ধানের চারপাশে ভিজে গেছে। এটা হচ্ছে আমাদের পুকুর, গোয়ালঘরের পেছনে আমাদের পুকুর। পাশে রয়েছে আমাদের পেয়ারা গাছ। এখানে আমরা শশা বীজ লাগিয়েছিলাম, শশা গাছ উঠেছে দেখেন, আঙ্গারি দিয়ে দিয়েছি, ওইখানে বেয়ে বেয়ে উঠতেছে। এটা হচ্ছে ডাঁটা শাক। শশা গাছের মধ্যে ফুল এসে গেছে, খুব তাড়াতাড়ি হয়তোবা শশা ধরে ফেলবে।
কত সুন্দর শশা ফুল। একটা পুঁই শাক গাছও হয়েছে। এখানে রয়েছে চাটনি পাতা গাছ। এই গাছ থেকে বিচি পড়তেছে মনে হয়, নিচে আরো গাছ উঠবে। এটা হচ্ছে আমাদের রূপালী আম গাছ, যার মুকুল আপনাদেরকে আগে দেখিয়েছিলাম। এখন আম ধরেছে, নিচে পানি জমে আছে, বৃষ্টি হয়েছে সেজন্য। সব মিলিয়ে ছাদের প্রকৃতিটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আমরা সবগুলো ধানকে ছাদের মধ্যে ছড়িয়ে দিয়েছি। কিছুক্ষণ পরপরই লাড়া দিতে হবে, যেহেতু ভিজা ধান সিদ্ধ করেছি। এইভাবে আমরা ধান শুকিয়ে নিয়েছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।